হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে খুবই দুঃখ সংবাদ দেওয়া হলো। বন্ধুরা, অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। বড়সড় আপডেট দিল নবান্ন। কড়াভাবে বলা হয়েছে এই সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবে না। তো বন্ধুরা, আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পরের মাস থেকে পাবেন তো? সে সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। এই সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, কেনই বা ঢুকবে না সে সমস্ত কিছু জানাবো। আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পরের মাস থেকে পাবেন কি পাবেন না সেটিও জানতে পারবেন। সব মিলিয়ে কথা হলো, ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনাকে বলবো প্লিজ সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, ঠিক তখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের প্রত্যেকটি মহিলাদের প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করে, যার মাধ্যমে রাজ্যের জেনারেল ওবিসি কাস্টের মহিলারা কিন্তু 500 আর এসসি কাস্টের মহিলারা 1000 টাকা পেত। কিন্তু এই প্রকল্পে বড়সড় আপডেট দিয়ে রাজ্য বাজেটে পেশ করা হয়েছে 500 বদলে 1000, 1000 বদলে 2, 1000 বদলে 1200 টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা এবার থেকে এপ্রিল মাস থেকে অনেকেই 1000 আর 1200 টাকা করে পেয়েছেন। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করাই সরকারও বেশি গুরুত্ব দিচ্ছে। তাই আবার বড়সড় আপডেট দিল, এই সকল মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কোনো মতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আর পরের মাস থেকে ঢুকবে না। তো কোন কোন মহিলার পেমেন্ট ঢুকবে না সে সমস্ত কিছু A to Z ডিটেলসে আলোচনা এই ভিডিওটির মাধ্যমে করিয়ে দেবো। তাই সব মিলে কথা হলো, ভিডিওতে আবারও বলছি ভীষণ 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 গুরুত্বপূর্ণ, তাই সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। তো কী কী আপডেট দেওয়া হয়েছে নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশে বলে দেবো, তাই ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করুন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশান। জারি করা নোটিশ অনুযায়ী বলা হলো এই সকল মহিলারা আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। কেন পাবেন না তাহলে? বলা হয়েছে, দেখুন, আপনারা যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে গিয়েছিলেন তখন কিন্তু অনেক নিয়ম আপনাদেরকে পালন করতে হয়েছিল। যেমনটা ধরুন 25 বছর বয়স হয়ে গেলে তবেই আপনি আবেদন করতে পারতেন, অবশ্যই মহিলা হতে হবে। তারপরে ধরুন স্বাস্থ্যসাথী কার্ড আগে লাগতো, বহু নিয়ম ছিল, সেই নিয়মগুলি কিন্তু আপনাদের পালন করতে হতো, তবেই আপনারা আবেদন করতে পারতেন, তাছাড়া কিন্তু নয়।
তো সেদিক দিয়ে বলা হয়েছে ফার্স্ট আপডেট, মহিলাদের মধ্যে কিছু কিছু দেখা গিয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টই তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো দেখা গিয়েছে ইদানিং কিছু কিছু মহিলার ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। ধরুন কেওয়াইসি আপডেট বা মোবাইল নাম্বার এবং আধার কার্ড লিঙ্ক না থাকা, যার ফলে বন্ধ অ্যাকাউন্ট, জয়েন্ট অ্যাকাউন্ট, বা ধরুন আপনি নিজে অ্যাপ্লাই করেছেন আর ব্যাংক অ্যাকাউন্ট অন্যজনের দিয়েছেন এরকম, বা আপনার ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে হয়তো আইএফএসসি কোড পরিবর্তন হয়েছে, আপনি জানেন না, সেই ব্যাংকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তো এইরকম বিভিন্ন সমস্যার ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি থেকে থাকে অবশ্যই তাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনার হাতে নয়, দেওয়া হবে ব্যাংক অ্যাকাউন্টে। তাই ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই সঠিক রাখতে হবে, না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রয়েছে কি না কীভাবে বুঝবেন? অবশ্যই আপনি আপনার একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখে নেবেন। স্ট্যাটাসে অনলাইনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকমের প্রবলেম রয়েছে কি না, মানে ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গাতে আপনি কিন্তু এটি দেখতে পারবেন। যদি ব্যাংক অ্যাকাউন্টে দেখেন যে সমস্যা রয়েছে, ভ্যালিডেশন এরর বা পেমেন্ট not receive এরকম জাতীয় কিছু সমস্যা দেখা দিচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার সমাধান করতে হবে, না হলে কিন্তু পেমেন্টে ঢুকবে না। তার পরবর্তী বলা হয়েছে কিছু কিছু মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নয়, তবুও পাচ্ছে। ধরুন কোনো রকমভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাচ্ছে কিন্তু তারা পাওয়ার যোগ্য নয়, যারা অযোগ্য তাদেরও কাতাই বাছাই ছাঁটাই করে সার্ভের মাধ্যমে সবই ধরা পড়েছে, তারাও বাদ যাবে। দ্বিতীয়ত বলা হয়েছে বর্তমানে বহু সংখ্যক মহিলারা কিছু কিছু রয়েছেন, মানে আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতেন কিন্তু বর্তমানে এখন সরকারি চাকরি পেয়েছেন বা করছেন। তো যে সকল মহিলারা বর্তমানে সরকারি চাকরি পেয়েছেন বা করছেন তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। নিয়ম অনুযায়ী সরকারি চাকরি করলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দেওয়া হয় না। হয়তো আপনি আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেতেন, তখন আপনি চাকরি পাননি, কিন্তু এখন বর্তমানে পেয়েছেন, তো আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। তারপরে বন্ধুরা বলা হয়েছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে। তো যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না, কেননা নিয়ম অনুযায়ী বলা আছে 60 বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। তাও আপনাদের জন্য একটি চমক রয়েছে, 60 বছর বয়স হয়ে গেলে আপনাদের নতুন প্রকল্প ওল্ড এজ পেনশনের নাম নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায় আপনাদের কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হবে, আর এটি লক্ষ্মীর ভান্ডার 2 নামেও কিন্তু পরিচিত। তার পরবর্তী বন্ধুরা বলা হয়েছে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু বর্তমানে মারা গিয়েছেন। তো যে সকল মহিলারা বর্তমানে মারা গিয়েছেন তাদেরও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ করা হবে। তো এই ছিল কিছু লেটেস্ট আপডেট, কিছু কিছু পয়েন্ট জানানো ছিল আপনাদের, জানিয়ে দিলাম এই মহিলারা আর পেমেন্ট পাবে না। বিশেষ করে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা সমাধান করে দেবেন, তাহলে কিন্তু আপনাকে আবারও পেমেন্ট দেওয়া হবে বা আপনি পেয়ে যাবেন। তো এই রেটে যে প্রশ্ন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।